এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। আমি আছি ইতালি থেকে কমলেশ, আপনাদের জন্য ছোট একটা লাইভে আসছি। এটা হচ্ছে তর ভেরগাতা একটা সুন্দর পার্ক, এখানে সবাই ঘুরতে আসে। দেখেন চারিদিকে অনেক সুন্দর
বাচ্চাদের।
জায়গা, এখানে বাচ্চাদের নিয়ে আসে ঘুরতে। দেখেন অনেক সুন্দর একটা প্লেস, এখানে আপনারাও ঘুরতে আসতে পারেন যারা ইতালিতে আছেন। দেখেন এখানে যে ছোট ছোট ঘর আছে, এখানে বসে ছবি তোলা যায় এবং সবাই এখানে আসে ঘুরতে। দেখেন এখানে যে খেলার, বাচ্চাদের খেলার অনেক সুন্দর জায়গা, অনেক বাতাস, বাতাসের ভিতরে আমরা আসছি ঘুরতে, তাই দেখলাম যে একটা ভিডিও করি। আর আমার চ্যানেলটা নতুন, আপনাদের ছোট ছোট একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটা বড় হতে সহায়তা করবে, তাই সবার কাছে অনুরোধ সবাই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। এই দেখেন এখানে এই যে খুব সুন্দর দৃশ্য, যে পাশে গাড়ি চলার জন্য মেইন রোড এবং অনেক সুন্দর সুন্দর বাড়ি। এই যে এইখানে খেলাধুলা করে বল, আর এই যে অনেক উঁচু, এদিকে অনেক উঁচু। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখেন অনেক সবুজ ঘাস, এরকম জায়গা খুব কমই দেখা যায়। দেখেন এদিকে খুব সুন্দর একটি জায়গা। ও যে সাইডে গাড়ি চলতেছে, ও যে দেখেন আমার সাথে আরেকজন আইছে, সে ওখানে বসে রয়েছে। এই যে এখানে হচ্ছে ময়লা ফেলায়। ইতালি পার্কগুলো অনেক সুন্দর, কারণ এখানে সবাই যে জায়গায় যার মন নয় সেই জায়গায় ময়লা ফেলায় না, নির্দিষ্ট স্থান আছে সেইখানে ময়লা ফেলায়। এই যে অনেক সুন্দর সুন্দর গাছ, আপনারাও চাইলে এখানে আসতে পারেন ঘুরতে, যারা কাছাকাছি আসেন, সময় কাটাতে চান এইখানে আসবেন। এই যে ভিতরে যাচ্ছি আমি। ইউটিউবে ফার্স্ট, তাই আমার কথাবার্তা ভয়েস একটু আনইজি আনইজি লাগছে, তাই সবাই কিছু মনে করবে না। আস্তে আস্তে কথাগুলো বা বলার সুন্দর করে বলার এটা আস্তে আস্তে হয়ে যাবে, তবে একান্তই আপনাদের সহযোগিতা দরকার। এই দেখেন, এই যে এদিকে এই যে খেলাধুলা করে, এখানে অনেক ঘাস হয়েছে। ওই যে ওইখানে যে দেখেন একজন ওই যে কুকুর নিয়ে আইছে ঘোরাতে। ইতালিতে একটা জিনিস যে প্রতিটা ইতালিয়ান যারা আছে নাগরিক, প্রত্যেকেরই বাসায় একটা করে কুকুর আছে, আর তারা বিকালে এই কুকুর নিয়ে আসে বাইরে ফ্রি জায়গা ঘোরাতে এবং হাঁটাতে, এবং নিজেরাও হাঁটে কুকুর নিয়ে রাস্তা দিয়ে বা বাইরে ফ্রি জায়গা পাইলে এরকম পার্ক বা কোনো নির্দিষ্ট স্থান আছে সেখান দিয়ে তারা ঘোরায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।